Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত আরও একটি হাইপারসনিক পারমাণবিক বোমের মতো স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো যদি আপনি মিস করেন সেক্ষেত্রে 100% কিন্তু আপনি একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত Era of Explorers. অর্থাৎ আজকের এই প্রজেক্টটা হয়েছে মূলত একটি ওয়েব3 গেমিং প্রজেক্ট। আর এটা হয়েছে মূলত একেবারে একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, এটা কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং এখানে অলরেডি কিন্তু 27.9K community হয়ে গেছে, ঠিক আছে? আপনি এখানে আসলে কিন্তু সমস্ত জিনিসপাতি দেখতে পারেন, এখানে কিন্তু তারা সমস্ত আপডেটগুলো দিয়ে রাখছে, ঠিক আছে? এবং বুঝতে পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। তো সবাই দ্রুত আজকে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন এবং এখানে আপনারা সবাই মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিছি। তো আজকের এই Era of Explorers প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে লিখে দিছি। দেখেন আমি কিন্তু এখানে লিখে দিছি Era of Explorers বিশ্বের শ্রেষ্ঠ পরমাণু বোমের চেয়েও strong Telegram bot mining power by Ton blockchain. অর্থাৎ আজকের এই প্রজেক্টটা মূলত তারা টন ব্লকসের আন্ডারে তারা ভবিষ্যতে লঞ্চ করবে, ঠিক আছে? আর এখানে কিন্তু পরমাণু বোমের মতো কিছু নকশা তারা দিয়েছে, আমি আপনাদের সাথে এই কারণে এই কথাটা বলে দিচ্ছি, ঠিক আছে? আর টোকেন হয়েছে মূলত EST, অর্থাৎ আমরা এখান থেকে যে ক্রিপ্টোটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত EST token, ঠিক আছে? আর এখানে আমি দেখেন একটা কথা বলছি, আমি আপনাদের সাথে সত্যিকার অর্থে পরমাণু বোম পরমাণু বলতে বলতে আসলে আপনারা অনেকেই অভ্যস্ত হয়ে গেছেন কথাটা শুনতে শুনতে। সত্যিকার অর্থে আমি আপনার সাথে পরমাণু বোমের কথা বলতে বলতে আজকে কিন্তু সেই পারমাণবিক বোমের মতো কিন্তু একটি স্ট্রং প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না, 100% পার্টিসিপেট করবেন। তো কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখানে আসলে প্রসেস বলা আছে, আপনি প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সাইন আপ লিঙ্ক আছে, আপনারা কী করেন সরাসরি এখান থেকে আসার পর এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করেন এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেজটা টেনে উপর দেবেন, ঠিক আছে? এবং সাথে সাথে দেখেন এখান থেকে একটা ইন্টারফেস শো করবে এবং এখান দেখেন কি বলছে, Era of Explorers Will be launched on TON, অর্থাৎ এটা কিন্তু ভবিষ্যতে তারা টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে দেখেন কি বলছে ট্যাপ অ্যান্ড আর্ন কয়েন, এখান থেকে আপনি পেজটা টান দেবেন। তো টান দেওয়ার সাথে সাথে এখান থেকে আসলে ইনভাইটের ব্যাপারেও কথা বলছে। এখান থেকে আপনি ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে প্লেতেটা ক্লিক করেন, ক্লিক পেলে, তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে ফাইটার বিমান আছে, আপনি এই ফাইটার বিমানের উপর এখানে ক্লিক ক্লিক করে একেবারে নট করার মতো মাইনিংটা করবেন, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সেম অ্যাজ not করার মতো মাইনিং করতে হবে। তারপর এখানে কিছু অপশন আছে, মাইনে যদি ক্লিক করেন, ক্লিক মাইন, তো মাইনের অপশনটা এখনও তারা আনে না, তারা অতি তাড়াতাড়ি নিয়ে আসবে। তারপর আপনি যদি এখানে ফ্রেন্ডে ক্লিক করেন, তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে আনে যদি ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কিছু টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তাছাড়া এখানে কিন্তু একটা ডেলি রিওয়ার্ডের অপশন আছে, আপনি যদি ডেলি রিওয়ার্ড এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ডেলি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি প্রতিদিন করলে এখানে অনেকগুলো আপনি EST coin পাই যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্লাইমেটা ক্লিক করো, ক্লিক করলাম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আজকের যে ডেলি টাস্ক আছে এটা কিন্তু কমপ্লিট করে ফেলতেছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট কিন্তু তারা আমাকে 500 দিচ্ছে, ঠিক আছে। আগামীকালকে হয়তো এখান থেকে 1000 কয়েন পাবো, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ডেলি টাস্কগুলো কমপ্লিট করে নেন। তারপর এখান থেকে যদি এয়ারড্রপে ক্লিক করেন, ক্লিক এয়ারড্রপ, তো এয়ারড্রপের ফাংশনটা এই মুহূর্তে আসলে তারা এখানে অ্যাক্টিভ তেমন একটা করে না। এখানে আমাদের কিন্তু মূলত টন ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, তো আপনি কিন্তু এখান থেকে টন ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো এই মুহূর্তে আমরা টন ওয়ালেট কানেক্ট করবো না, এখানে আপডেটগুলো দেখবো, তারপর কিন্তু আমরা এখানে কানেক্ট করবো, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু আপডেট আছে, আমরা যে হ্যামস্টার কমব্যাটে মাইনিং করি সেই হ্যামস্টার কমব্যাটের মতো তারা কিন্তু এখানে একটা অপশন রাখছে। এই যে দেখেন কি বলছে প্রফিট পাওয়ার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে এই মুহূর্তে তারা আসে না, তারা ভবিষ্যতে কিন্তু প্রফিট পাওয়ার ফাংশনটাও নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে এখানে যে আনপার ট্যাপ, এখানে কিন্তু আনপার ট্যাপের অপশন আছে। তো আনপার ট্যাপটা মূলত এখান থেকে যে বুস্টে ক্লিক করুন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই লেভেলগুলো বাড়ায় নেবেন, ঠিক আছে। এই লেভেলগুলো বাড়ালে আপনার কী হবে, এখান থেকে কিন্তু আপনার আনপার ট্যাপের অপশনটা বেড়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এটা করে নিছি। তারপর এখান থেকে আপনি এই অপশনটাও করে নিতে পারেন। এটা করলে কিন্তু আপনার এখান থেকে আপনার যে মাইনিংয়ের যে একটা স্পিড আছে, ঠিক আছে, আপনি কিন্তু এগুলো করতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখানে আসছি, এখন কিন্তু আমার এই যে আনপার ট্যাপটা বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কাজগুলো করবেন। তাছাড়া এখানে আরও কিছু অপশন আছে, আপনি এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনি এগুলো ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে আসলে ক্লিক ক্লিক করলে এখানে দেখেন আপনার একটা এনার্জি আছে, এনার্জি কিন্তু এখানে শেষ হবে, আর এখানে কিন্তু আপনার মাইনিং হবে। তো এগুলো তো আপনারা সবাই জানেন, যেহেতু এই সমস্ত প্রজেক্টে আপনারা নতুন না, এগুলো কিন্তু পুরাতন ধরনের এই প্রজেক্ট, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাইছি, এই আজকের প্রজেক্টটা যে কতটা স্ট্রং সেটা একটু হালকা নমুনা দেখাই দিচ্ছি। আপনি যদি FREE INCOME 24 Telegram চ্যানেলে আসেন, তো এখানে আসার সাথে সাথে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও দিছি। এই ভিডিও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারেন প্রজেক্টটা যে কতটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ দেখাবো না, একটু একটু টেনে টেনে দেখাচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে এই ভিডিও দেখে নেবেন, দেখলেই আপনি বুঝতে পারেন যে এটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট। তো এরকম ভালো প্রজেক্ট যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু 100-100% আপনি একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? এটা কিন্তু একটা ওয়েব3 গেমিং প্রজেক্ট। তো যেহেতু গেমিং প্রজেক্ট, সেক্ষেত্রে বুঝতে হবে এই প্রজেক্টের পিছনে কিন্তু বড় বড় মালদার পার্টি আছে, কিংবা এই প্রজেক্ট থেকে আমরা ভবিষ্যতে ভালো পরিমাণে একটা প্রফিট টফিট গেইন করবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।